প্রিয় দর্শক, আবার হোসেন মুন্না, চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে সড়কের ছিলাশাহ মার্কেট এলাকা থেকে অল্প কিছুক্ষণ আগে আমরা দেখতে পেরেছি, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে একটি সড়ক দুর্ঘটনা। সেই সড়ক দুর্ঘটনার সূত্রপাত খুঁজে নিতে আসলে আমরা হাজির হয়ে কিন্তু এই মুহূর্তে এই এলাকায় আমরা কোনো রকম কোনো বাইক কিংবা কোনো গাড়ি আরোহীকে দেখতে পাইনি বা এই বিষয়ে এখানের যারা স্থায়ী রয়েছে তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু কাউকে তারা দেখা যায়নি। কিন্তু ফেসবুক পোস্টে একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে একজন বাইক আরোহী গুরুতর অবস্থায় আহত হন এবং বর্তমানে তাকে নিয়ে দুইটি ব্যক্তি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছে। তার বিস্তারিত পরিচয় এবং তার যে ভিডিও ফুটেজগুলো রয়েছে সড়ক দুর্ঘটনার, সেই ফুটেজগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমার পাশে দেওয়া সেই ফুটেজগুলো আপনারা দেখবেন। তাকে যদি কেউ চিনে থাকেন, দ্রুত ভিডিওটি শেয়ার করে তার পরিবারের কাছে পৌঁছানোর সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী আবারও হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা।